আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। অনেকদিন পরে নতুন আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি শাকিল, TM electronics নাটোরের পক্ষ থেকে। তো আমার সাথে দেখতে পাচ্ছেন, এটা অনেকেই দেখে চিনতে পারছেন। তো এটার বিষয় এবং এটার দাম, এটা কত ওয়াট লোড দিতে পারবেন সে বিষয়ে কিছু কথা বলবো। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে অনেকেই আছে ভাইরা তো ফোন দেন, দিয়ে বলেন যে ভাই এটা কত ওয়াট চলবে এবং এটা কিভাবে চালাবো, এসব নিয়ে কথা বলে। তো তাদের জন্য আমি সম্পূর্ণ ভিডিও আসলে এটা নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও না টেনে আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ আমাদেরকে ফোন দিয়ে যে এই কথাটা শুনতে হবে, তো সেই কথাটা আমাদেরকে প্রশ্ন না রেখে এই ভিডিওটি দেখলে কিন্তু সব প্রশ্নের উত্তর একটার মধ্যে, এই ভিডিও সম্পূর্ণর মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তো সিরিয়াল ভাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1000 ওয়াট inverter, অর্থাৎ 4 in 1 UPS mode, অর্থাৎ কম্পিউটার, ল্যাপটপ যা কিছু আছে আপনার বাসা বাড়িতে, সিলিং ফ্যান বলেন, টেলিভিশন বলেন, A to Z সকল ধরনের আপনারা কিন্তু এখান থেকে ডিভাইস চালাইতে পারবেন 4 in 1 UPS mode থেকে। তো আপনারা কিন্তু inverter UPS মোডে পাচ্ছেন এটা জংফা বা অনেকেই বলে থাকি ইয়ংফা। তো এটার মডেল নাম্বার হচ্ছে SC1000DS। এটা 12 ভোল্টের ব্যাটারি থেকে কিন্তু আপনাদেরকে 220 ভোল্ট এসি ভোল্টেজ আপনাদেরকে আউটপুট করবে। এটা মূলত মেড ইন চায়না প্রোডাক্ট। এটা হচ্ছে 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার ম্যাক্স এটার মধ্যে দেওয়া আছে। এটা কিন্তু ডিসি থেকে শুধুমাত্র এসি কনভার্ট করবে 230 ভোল্ট। এটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 100 ভোল্ট থেকে আপনারা কিন্তু 220 ভোল্টের মধ্যে কিন্তু আপনারা কারেন্ট, অর্থাৎ বাসা বাড়িতে যে কারেন্ট আছে সেই কারেন্ট থেকে কিন্তু আপনারা এটার মাধ্যমে ব্যাটারি চার্জিং করতে পারবেন এবং কম্পিউটার বা ইউপিএস যেটাই বলেন পিসি আপনারা কিন্তু চালাইতে পারবেন। এটাতে আছে আপনাদেরকে inverter এবং চার্জার 4 in 1, অর্থাৎ বাসা বাড়িতে সোলার অথবা সোলারের ব্যাটারি যদি থাকে তাহলে ওখান থেকে কিন্তু আপনারা এই কন্ট্রোলার, এই কনভার্টারের মাধ্যমে কিন্তু আপনারা কারেন্ট তৈরি করে আপনাদের বাসা বাড়িতে সিলিং ফ্যান অথবা যেটাই হোক লাইট, ফ্যান এগুলো সব কিছু চালাইতে পারবেন। তো এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলইডি ডিসপ্লে 1 2 3 এরকম কিন্তু ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং ডিসি ভোল্টেজ, এসি আউটপুট সব কিছু কিন্তু দেখতে পারবেন এই ডিসপ্লের মধ্যে। তো এটার ভিতরে দুইটি চার্জার আছে, এটা সোলার থেকে চার্জিং করে চালাইতে পারবেন অথবা বাসা বাড়িতে সোলার না থাকলেও ভবিষ্যতে যখন সোলার করবেন তখন কিন্তু আপনারা ফ্রি বিদ্যুৎ ইউজ করতে পারবেন এই কন্ট্রোলার অথবা এই ইনভার্টারের মাধ্যমে। তো আমরা চাইলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে থাকা যে সোলারটি আছে সোলারের মাধ্যমে কিন্তু এই ইনভার্টারটি চালু করতে পারবো। যদি সোলার না থাকে তাহলে কিন্তু আমরা এটার মাধ্যমে কিন্তু কারেন্টের যে সিস্টেম আছে কারেন্ট সিস্টেম থেকে কিন্তু আমরা চার্জিং করতে পারবো। কিন্তু এটা চার্জিং দেওয়ার জন্য, কারেন্টে চার্জ দেওয়ার জন্য 2 পিন প্লাগ পাচ্ছেন। তো 2 পিন প্লাগটা কিন্তু আপনারা সোলারের যে লাইনটা আছে এটা যদি আপনারা দিয়ে রাখেন কোনো প্রবলেম নাই। তো সারাদিনে কিন্তু আপনারা সোলার থেকে চার্জিং নেবে, যখন সোলারের ভোল্টেজটা কমে আসবে তখন সোলার থেকে আপনার চার্জিং দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবে, সূর্যটা কমে আসবে, তখন অটোমেটিকলি এই যে কট আছে এই কটের মাধ্যমে কিন্তু আপনারা চার্জিং আপনা আপনি নেবে, সেটা আপনার কোনো সেট আপ করতে হবে না, কোনো রকম এটা সেট আপের সিস্টেমও নাই। তো কম্পিউটারগুলো কিন্তু রিসেট নেবে না, তো রিসেট ছাড়াই কিন্তু এই ইনভার্টারটি চালাতে পারবে আপনাদের ইউপিএস মোডে। এটা হচ্ছে কিউসি পাস প্রোডাক্ট, অর্থাৎ কোম্পানি থেকে যখন প্রোডাক্টটি বের হয়েছে এটা সম্পূর্ণ ভালো আছে। তো এটার কিন্তু কিউসি পাস লেখা আছে। এবং আমাদের এই ইনভার্টারটি অতিরিক্ত গরম বা চার্জিংয়ের সময় কিন্তু অটোমেটিকলি এই কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যানটা চালু হয়ে যাবে। আর ব্যাটারির যে কেবলসগুলো আছে, যে লাল এবং কালো অবশ্যই দেখে শুনে লাগাইতে হবে, উল্টো করে লাগালে এটার মধ্যে ফিউজ আছে, ফিউজগুলো কিন্তু কেটে যাবে। তো ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য প্লাস এবং মাইনাস দুইটি টার্মিনাল আছে, এই টার্মিনালে কিন্তু লাল এবং কালো অবশ্যই দেখে শুনে 12 ভোল্টের ব্যাটারির সঙ্গে কিন্তু লাগাতে হবে। এটা হচ্ছে 12 ভোল্ট থেকে 220 ভোল্ট আউটপুট দেবে। আর এই যে এখানে দুইটা ক্লিপ সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সোলারের কানেকশন। আপনার 500 ওয়াট, 600 ওয়াট বা 1000 ওয়াট যেটাই সোলার থাকুক না কেন, সেখান থেকে কিন্তু আপনারা এই যে লাল এবং কালো দুইটি টার্মিনালে শুধুমাত্র লাল এবং কালো ইনপুট করে দেবেন, সোলার থেকে যে আউটপুট লাইনটা এসেছে। এটার সাইডটাও যে মেটাল বডি স্টিলের তৈরি, তো এটা হচ্ছে মেটাল বডি, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের কোনো জং ধরবে না, এটা কোনো জং ধরার কোনো ভয় নাই, এটা শর্ট করার মতো কোনো ভয় নাই। এটা কিন্তু আপনাদের সব কিন্তু প্রোটেক্ট এটার মধ্যে দেওয়া আছে। দুইটি চার্জার আছে, একটা কারেন্ট থেকে চার্জিং নেবে এবং একটি সোলার থেকে চার্জিং নেবে, আলাদা আলাদা দুটি 10 এম্পিয়ারের এটার ভিতরে কন্ট্রোলার রয়েছে, চার্জ কন্ট্রোলার, যেটা চার্জ করবে ব্যাটারিকে। এবং এটা অটোমেটিকলি যদি কারেন্ট চলে যায় অটোমেটিকলি কিন্তু এটা চলা শুরু করবে, কোনো 1 সেকেন্ড বা 2 সেকেন্ড থেমে থেকে তারপর আবার রানিং হবে এরকম না। আউটপুট লাইন এবং ইনপুট লাইন সব কিছু দেখতে পারবেন। এই যে ডিসি ভোল্টেজ, এসি ভোল্টেজ, প্যানেলের ওয়াট এবং অ্যাম্পিয়ার সব কিছু দেখতে পারবেন এই ডিজিটাল ডিসপ্লেতে। তো পণ্যটির দাম মাত্র 3900 টাকা অফার প্রাইসে। তো 3900 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টিএম ইলেকট্রনিক্সে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর। তো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।